উপস্থিত আছেন রাজবাড়ী জেলার সাধারণ সম্পাদক আনিসুর খান, আরো উপস্থিত আছে রাজবাড়ী জেলার সিনিয়র সহসভাপতি আলাউদ্দিন সাহরিয়া, আরো উপস্থিত আছে সবাই ভাই বেরাদার ভাই মুরব্বী, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কথা হলো কি, এই
অনেক নাকি
দরবার শরীফের এই মিলাদের নবীর যে উপলক্ষে এটা মিশন, সবারই যাইতে হবে, গঙ্গারাকে সেজমত করতে হবে। আর কেন্দ্রীয় নেতা দেলোয়ার ভাই জাকের পার্টির চেয়ারম্যানের নির্দেশ নিয়ে আসছে, যে নির্দেশটা আজকে যদি সেই কাজ আমরা সব নেতাকর্মী সবাই যার যার জায়গা মতো কাজ করতে হবে। সবাই এক একতাভাবে কাজ করলেই জাকের পার্টি আগে নেওয়ার সম্ভাবনা বেশি থাকবে আল্লাহর রহমতে। এই মুহূর্তে এই কথা বলে আমার বক্তব্য সত্যি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন রাজবাড়ী জেলা মৎস্যজীবী ফ্রন্টের সাধারণ সম্পাদক আমার আব্বা জনাব আইনুদ্দিন খান। আইনুদ্দিন খানকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
কথা আমরা কি করবো তাই সবাই আপনারা জানেন। তারপরে আমরা মূর্খ হিসেবে যারা করেছে সামনে দাঁড়াইলে যেটা বলতে ভালো। এখন মহব্বত, মহব্বতের নাম হচ্ছে ধর্ম, মহব্বতের নাম হচ্ছে ধর্ম। মহব্বত যার ভিতরে নাই তার ধর্ম কোনো কাজ আসবে না, এটা সত্য কথা। আমরা যে জায়গা থেকে করি, আমার চরম হুজুর ছিলেন, কেয়ামত পর্যন্ত করবো, উনি যতদিন আছেন ইনশাল্লাহ। কিন্তু মুখের কথা, মুখের কথা কে রাজি খুশি হয় না, অন্তরের কথা কে রাজি খুশি, ঠিক ঠিক? অন্তরের কথা মানে আমি অন্তরটা কি করতেছি কি এটাও এটাই উনি শোনেন। আর মুখটা আমি কি করতেছি, আমি যাকে বাড়ি নেতা, কাজ আমি কিছু করতেছি না, তাহলে কি আমি নেতা? এত পদ নিয়ে কর কোনো আমার কোনো আসতেছে না।
আজকে মিলাদুন নবীর প্রোগ্রাম উনি বাদ দেন, আপনি কন
যাই হোক, এখন মেয়াদের উপলক্ষে আপনারা যে কথা বলবেন, আমাদের সাম্পাদক
আমি কার কাছে
মেয়াদের নবী যে বিচার দেবে সেই উদ্দেশ্যের মধ্যে আমরা চলবো, তার বেশি আমরা পারবো না, ঠিক আছে?
বড় পর্দায় যারা
আমরা।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কিন্তু কি গাজীপুর জমি, তুই গাজীপুর কি বলে অন্তরে যার পরিষ্কার ওটি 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 গাজীপুর। তাই সময় বেশি নাই, কেন্দ্রের সম্বন্ধে কথা বলবে, সেই কথা আমরা শুনবো, সেটা মাথায় নিয়ে আমরা মিলাদুন্নবীর কাজ করবো। এই বলতেই বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ রাজবাড়ী জেলার সাধারণ সম্পাদক সুন্দর কথা বলার জন্য। সংক্ষেপে আজকে একটা কথা বলতে চাচ্ছি, আপনাদের রাজবাড়ী জেলার মৎস্যজীবী ফ্রন্টের ইউনিয়ন অথবা থানা অথবা জেলা থেকে একজন সঞ্চালনা যে ভালো করতে পারে তাকে তৈরি করবে, তৈরি করা উচিত। আপনাদের মধ্যে এই প্র্যাকটিসটা রাখতে হবে। একজন কেন্দ্রীয় অথবা একজন বিভাগীয় মানুষ কিন্তু সঞ্চালনা করতে পারে কখন? তাদের যখন ফ্লোর আসে। আমি আমার কেন্দ্রীয় সম্পাদক সাহেব আসছে, আমি তার সামনে সম্পাদক সঞ্চালনা করতে পারি, কথা ইয়া করতে পারি, কিন্তু আপনারা যারা ইউনিয়ন আছেন, থানা আছেন, তাদের মধ্যে থেকে একজনকে তৈরি করবেন। ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন রাজবাড়ী জেলার জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের সিনিয়র সহ সভাপতি জনাব আলাউদ্দিন শেখ। আলাউদ্দিন শেখ আপনার বক্তব্য রাখার জন্য অনুরোধ জানিয়েছে কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সাহেব জনাব আলাউদ্দিন শেখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এবং যারা আছেন সবাই আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তাই বক্তব্য দেওয়ার কিছু নাই, কেন্দ্রীয় নেতা আমাদের রহমতের জ্বালা নিয়ে আসছে, সে রহমত থেকে আমরা কিছু পাইতে চাই, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার তো কোনো কথা উনি আমার বড় ভাই, বৃষ্টির ভিতরে উনি আমারে ওনার বাড়িতে আনছে। উনি ওনার তো একটা এই সময় হলে মূল্যায়ন করবো, অন্য কেউ করবে না, কেউ করবে না। রাজবাড়ির সবাই আমি চিনি, রাজবাড়ির সবাই মেজো ভাইজান চিনি। সময় আসতেছে মূল্যায়ন করার, দেখবেন কি মূল্যায়ন করে। আজকে হয়তো দশ টাকা বিশ টাকা চাই নিতেছে বিশ্ব সংসার চালানোর জন্য।
এখন আপনাদের মাঝে ওয়ার্ড, ইউনিয়ন, পৌরসভা,
এবং জেলা সকল নেতৃবৃন্দের সালাম এবং বক্তব্য দেওয়া শেষ হয়ে গেল। এখন শুরু হবে কেন্দ্রীয় মিশন টিমের সদস্য এবং মিশন প্রধান। আমি সর্বপ্রথম
হ্যাঁ শুনলে
হ্যাঁ এখন আপনাদের মাঝে বক্তব্য দেবে পদ্মা বিভাগের সম্মানিত সভাপতি সোহেল খান, মৎস্যজীবী ফ্রন্ট পদ্মা বিভাগ সোহেল খান এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
ও দয়াল
নাহমাদুহু ওয়া রাসূলুহুল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? ভালো আছেন তো? অন্য অন্য দল যারা করতেছে তারা কি আজকে ভালো আছে? তারা কি আজকে ভালো আছে? আপনারা ভালো আছেন। আমি শুকরিয়া আদায় করছি সেই মহান আল্লাহ তাআলার দরবারে, কারণ ভাগ্যগুণে এমন একজন মহামানব আমরা পেয়েছি, তিনি পঞ্চাশ বছর আগে কি হবে, একশো বছর আগে কি হবে, একজন আল্লাহর ওলি, আল্লাহর প্রতিনিধি জানে কি জানে না, সেই প্রেক্ষাপট আজকে তৈরি হবে দেখেই, এই পরিস্থিতি সৃষ্টি হবে দেখেই আমাদের জন্য বাঁচার জন্য আমাদের একটা সিস্টেম জাকের পার্টি তৈরি করে দিয়ে গেছে। যেই ছায়াতলে আমরা আছি, আপনারা আছেন, আছেন কিনা? আজকে আমরা বুক খুলে বলতে পারছি আমরা ভালো আছি। আচ্ছা, একটা কথা আপনাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। আবার আজকে এই যে ফেসবুক লাইভ হচ্ছে, দেশবাসী দেখবে। আমি আপনাদেরকে বলতে চাই, জাকের পার্টির কোন নেতৃবৃন্দ দ্বারা আপনাদের কি কাউকে ক্ষতি হয়েছে? এমন কোন রেকর্ড আমাদেরকে দেখাতে পারবেন? আমরা কিভাবে সংসদে যেতে হয় তা কিন্তু আমরা ভালো করেই জানি, কিভাবে সংসদের আসন নিতে হয় তাও কিন্তু আমরা জানি, আমাদেরকে শেখাইতে হবে না। এখন আমরা সেই কুশিক্ষার পথ ধরে আসি নাই, সেই কুশিক্ষা আমাদেরকে শিক্ষা দেন নাই। জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয় এমন একজন বাস্তববাদী নেতা, এমন একজন পবিত্র নেতা, এমন একজন কলঙ্কমুক্ত নেতা দেখাতে পারবেন? বাংলাদেশে এমন একজন কলঙ্কমুক্ত নেতা যার বিরুদ্ধে একটা গুণের, একটা খুন, একটা গুম, একটা রাহাজানি, একটা ক্ষতি হয়েছে, কারো তারা টেন্ডারবাজি হয়েছে বা আমাদেরকে শিক্ষা দিয়েছে, আমাদেরকে নির্দেশ দিয়েছে, কে প্রমাণ দেখাতে পারবেন? তাহলে আপনারা কার পিছনে যাবেন একবার ঠিক করে দেখেন, আপনারা কার পিছনে যাবেন, প্রশ্ন আপনাদের কাছে থাকলো।
সামনে যে সময় আইতেছে সেটা জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয় ঘোষণা করেছেন। এই ছত্রিশ বছর জাকের পার্টি পদার্পণ করলো, সামনে বারোই রবিউল আওয়াল ছত্রিশ বছর জাকের পার্টি প্রতিষ্ঠা বার্ষিকী বিজয়ের তিনি ঘোষণা করেছেন, এইটা বিজয়ের প্রতিষ্ঠা বার্ষিকী। এইটা কিসের প্রতিষ্ঠা বার্ষিকী? বিজয়ের প্রতিষ্ঠা বার্ষিকী। কারণ এই ছত্রিশ বছর থেকে শুরু হলো আপনাদের বিজয়। এতদিন কিন্তু আমরা বলি নাই আমাদের বিজয়ের প্রতিষ্ঠা বার্ষিকী। এই ছত্রিশ বছর থেকে আমরা যখন ছত্রিশ বছরে পদার্পণ করলাম, আমাদের শুরু হলো বিজয়। কারণ বিশ্বনবী আমাদের হুজুর বলেছিল, বাবা তোমাদের এই ছত্রিশ বছর পরে জাকের পার্টির বিজয়ের গান তোমরা পাবা, ছত্রিশ বছর পরে তোমরা পাবা। এই ছত্রিশ বছর আমরা দেখলাম বাংলাদেশটা কত প্রধানমন্ত্রী আসলো, কত প্রধানমন্ত্রী গেল, সকলেই নিজ নিজ পকেটের চিন্তা করলো, কিন্তু জনগণের কথা কেউ চিন্তা করে নাই। এবং কথার প্রসঙ্গে একদিন কেবল হুজুর বলেছিল, আমি শুনেছি, আমি বয়োজ্যেষ্ঠ যারা ছিল তাদের কাছ থেকে শুনেছি যে বাংলাদেশে একটা শক্তিকে আমি আল্লাহ পাক তোমার দাদা হুজুর দাবায় রাখা হয়েছে, সেটা হচ্ছে জাকের পার্টি। তোমরা আমাদের একুশ লক্ষ আত্মত্যাগী নেতা কর্মী, দুই কোটি মুড়িদান, তার মধ্যে একুশ লক্ষ আত্মত্যাগী নেতা কর্মী, তাদেরকে নিয়ে যে কোনো সময় আমরা মাঠে ময়দানে জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয় ডাকে হুকুমে আমরা প্রস্তুত আছি না নাই? সকলে বলে প্রস্তুত আছি না নাই? দেশের মধ্যে একটা ঝড় আসবে, কিন্তু দেশের মধ্যে কিন্তু একটা ঝড় আসবে অল্প কিছুদিনের মধ্যে। তারপরে বিজয় আপনাদের হাতে দিতে বাধ্য হবে, দিতে বাধ্য হবে। আমরা কিন্তু ক্ষমতা চাই না, ক্ষমতা ছত্রিশ বছর চাই, আমাদেরকে কাছে ক্ষমতা দিতে বাধ্য হবে। যে আশা স্বপ্ন দেখতেছে একদল, ওই ভুলে যাওয়া স্বপ্ন স্বপ্ন বা ভাগ্যে আর লিখবে না, ও লেখা শেষ। মেজবাজানের কথা, আমাদের কথা না তো নাকি? মেজবাজান আল্লাহ দলি, তিনি জন্মসূত্রে আল্লাহ দলি, যেটা পবিত্র জবান থেকে যেটা যা বের হয় সেটা কখনো মিস্টেক হয়েছে? জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান যা বলেছে পর্যন্ত সব সত্যি হয়েছে কি হয় নাই? আপনাদের বিজয় আসতেছে সেটা আপনারা বিশ্বাস করেন কি করেন না? ধন্যবাদ। আর বক্তব্য শেষ করলাম, কারণ কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, তাদের মুখ থেকে আমরা আজকে শুনবো ইনশাআল্লাহ। আর আপনারা রেডি থাকেন, দেশের বিরুদ্ধে ভিতরে এবং বাহিরে চক্রান্ত চলতেছে, দেশের অভ্যন্তরীণ এবং দেশের বাহিরে। এই দেশটাকে নিয়ে, এই দেশটাকে নিয়ে সিনেমিনি খেলার জন্য খেলতে চাচ্ছে। তবে এই দেশটা যদি সার্বভৌমত্ব যদি হুমকির মুখে পড়ে, সার্বভৌমত্ব যদি হুমকির মুখে পড়ে, জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান মহোদয় আপনাদেরকে ডাক দেবে, সেই ডাকে আপনারা ঝাঁপায় পড়বেন এই দেশকে বাঁচানোর জন্য। ঠিক আছে? আমরা।
মেজো ভাইজান যা বলবে তাই শুনবো, আমাদের দ্বিতীয় কোনো কথা নাই, আমাদের দ্বিতীয় কোনো ব্যাখ্যা নাই, উনি যেটা বলবেন সেটাই আমাদের কাজ। এবং ওনার মাধ্যম দিয়ে কেন্দ্রীয় সম্পাদক মন্ডলীগণ যেটা আপনাদেরকে বলবেন সেটাই আপনারা করবেন, সেটাই আপনাদের কাজ। আর এই বলে বক্তব্য শেষ করলাম। আর সকলে ভাই বোন যারা আছে জাকের পার্টি নেতৃবৃন্দ মিলেমিশে থাকেন, আমরা মিলেমিশে থাকবো এবং আরেকজনকে ভালো কথা আহ্বান করবো। বক্তব্য শেষ করলাম। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন বক্তব্য রাখবেন জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের আস্থা ভাজন প্রিয় একজন মানুষ, আজকে যুগ্ম মিশন প্রধান হয়ে আমাদের মাঝে আসছেন। তিনি রাজবাড়ী জেলারই সন্তান, তিনি রাজবাড়ী জেলারই কিন্তু সন্তান। আমরা অত্যন্ত ভাগ্যবান, রাজবাড়ী জেলা আরেকজন মানুষ পেয়েছি আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের মহোদয়ের সাথে। রাজবাড়ী জেলার যুগ্ম মিশন প্রধান, দুঃখিত কেন্দ্রীয় যুগ্ম মিশন প্রধান জনাব মোবারক মোল্লা ভাই আজকে বক্তব্য আজকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক এবং আজকে যুগ্ম মিশন প্রধান জনাব মোহাম্মদ মোবারক মোল্লা ভাই। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। বিশ্ব ফরিদপুরি, বিশ্ব জাকের মঞ্জিল, জাকের পার্টি, আজকে কেন্দ্রীয় মিশন, নারায়ণ তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্যন্ত গরমের ভিতরে আপনারা অধীর অপেক্ষা কেবলাজান হুজুরের প্রেমে এবং মিশন প্রধানের আগমনে আপনারা বসে আছেন। আপনাদেরকে জাকের পার্টির পক্ষ থেকে রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। বক্তব্য আসলে মূল কথা না, মূল কথা হলো কেবলাজান হুজুর যে হিরণ্ময় ভবিষ্যৎবাণী প্রত্যেকটা মানুষকে দিয়ে গিয়েছিলেন, সেগুলা সবার অন্তরে গাথা আছে, সবাই প্রত্যেকটা মানুষের অন্তরে গাথা। তিনি বলেছিলেন যে আমি পীরগিরি করতে আসি নাই, তখন কিন্তু শাহজালালের মাজারে বোম ফুটছিল, শাহজালালের মাজারে বোম ফুটছিল, খানজাহান আলী ফজর মরে গেছিল, সিলেটে অনেক পীরাউলের গোলাপ শাহের মাজারে বাক্স চুরি হয়ে গেছিল। পীরেদের উপরে তখন তুফান, সমস্ত বাংলাদেশের যত পীর আছে সমস্ত পীরেদের উপরে তুফান খাজা বাবা ইঙ্গিত দিয়ে গেছিল। তারপরে খাজা বাবা বলছিল যে বাবা, এই দুই মহিলা চুলাচুলি করে একটা যখন মহিলা আর একটা একটা করে দেশ ছাড়বে, হয়তো বা সেদিন আমি থাকবো না। আর তিনশো পঁয়ষট্টি জন ওলি আল্লাহ ভোট মিটিং করে তোমার ভাইজানদের ভাইজানকে জাকের পার্টির
হয়ে গেছে। জাকের পার্টির চেয়ারম্যান আমাদেরকে নিয়ে পীর কেবলাজান বিদায়ের পরে পীর হারানোর যে দুঃখ বেদনা, চোখের পানি, সেগুলা তিনি বুঝতে দেন নাই যে খাজা বাবা আমাদের মাঝখান থেকে সরে গেছে। আমাদের কাছে মনে হয়েছে যে কেবলাজান হুজুরি মেজো ভাইজান আমাদের সামনে সেভাবে আদর আপ্যায়ন ভালোবাসা দিয়ে গেছে, তাই না ভাইরা আমার? আজকে দেখেন বাংলাদেশে কোনো পীর আউলিয়ার কোনো ঘাটতি আর নাই, অভিভাবক নাই, মাজার করে আছে কিন্তু পীর নাই, পীর নাই। সমস্ত পীরের সমস্ত পীরগিরি শেষ, নেতাগিরি শেষ। মেজো ভাইজানের একটা কথায় যে আওয়ামী লীগ যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, হাসিনাকে অনেক বুঝাইছিল ভাইজান, কিন্তু হাসিনা বুঝে নাই।
মালিক
যেহেতু ও পদ্মার ওই পারের লোক, অনেক কিছু বুঝাইছিল, কিন্তু হাসিনা বুঝতে পারে নাই। ভাইজান বললো সোহরাওয়ার্দী উদ্যানে গণভবন থাকার কারণে যদি এই সরকারের ছন্দপতন হয় তাহলে সরকার বিপদ সীমায় পড়বে। এত বড় একটা দল একচল্লিশ সাল পর্যন্ত থাকার কথা ছিল, কিন্তু একটি কথার কারণে ভাইজানের টুকরা টুকরা হইয়া ভ্যানিশ হইয়া ঘর বাড়ি জ্বালায়া পোড়ায়া বাংলাদেশ থেকে উৎখাত করে দিতে পারছে, হয়েছে না? আর এখন বর্তমান যে সমস্ত রাজনৈতিক দল হুতাশে আনন্দে নাচতেছে, আগামীকাল তারা আবার ক্ষমতা আসবে। ক্ষমতা মেজো ভাইজান বলেছে যে ক্ষমতা আল্লাহ তাআলা লক করে দিছে, ক্ষমতা আর কেউ আসতে পারবে না। শুধু এখন আমাদের করণীয় কি, যে আমরা দুঃখ কষ্টের মানুষ, আমাদেরকে নিয়ে মেজো ভাইজান পথে পথে ঘুরে ঘুরে ভাইজান বলছে যে আমি আপনাদেরকে নিয়ে পথে পথে কমিউনিটি সেন্টারে উরস শরীফ করেছে, বিভিন্ন জায়গায় জায়গায় উরস শরীফ করেছে, করেছে না ভাই? যদি তিনি বলতো যে আমি আটলান্টিক মহাসাগরের মধ্যে বিশ্ব উরস শরীফ করবো, সেখানেও অনেক জাকেররা পানি সাঁতার দিয়ে যাইত, কারণ এটা প্রেমের সিংহাসন। প্রেম এমন একটা জিনিস যে প্রেমের কারণে আপনাদেরকে কেউ অর্থ দিয়ে আনে নাই। আপনারা এখানে যারা আছেন আমরা সবাই অভাবগ্রস্ত, কিন্তু আমাদেরকে টাকা, অর্থবিত্ত সকল কিছু ফিরিয়ে দেওয়া সেটা আমাদের আকীদা। তখন আমার দোকানের সমস্ত মাল টিনের ব্যবসা করতো, সমস্ত টিন দিয়া আমি দোকান খালি করে ফেলছিলাম।
গেছে সব
তারপরে উনি আমাকে এমন দয়া করছে যে টিনের ব্যবসার থেকে পঞ্চাশ কোটি টাকা আমি এক বছর আমি ব্যবসা করছি।
কি এটা পরে বুঝ।
আমাদের ভুল আছে, অভাব দুঃখ দারিদ্রতা আমাদের কাছে যে আছে, লালন পালন আমরা একে অপরকে দেখতে পারি না, রেশারেশি এগুলো ছেড়ে দিতে হবে। এটা বিনা সুতার মালা।
এমন সম্পর্ক
রেশারেশি, আমি বড় উনি বড় তুমি বড় কেউ বড় না। কারণ ভাইজান বলছে যে জাকের পার্টির কেউই বড় না, কাজের জন্য আমরা চেয়ারে বসছি, আপনারা মাটিতে বসছেন, আমরা সবাই সমান, আমরা সবাই আমরা সবাই ভাই ভাই, আমাদের কোনো ভেদ নাই।
তাই আপনারা এখনো সকলেই সংশোধন হয়ে আমরা আর এই জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী ঈদে মিলাদুন নবী জাকের পার্টির ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে জানে প্রাণে মনে মানে যে খেদমত করবে সে অবশ্যই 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 তার থাকবে না। কারণ সামনে তেমন আর কোনো খেদমত নাই। হুজুর পাক বলছিলেন যে একটা উরুস শরীফ শেষ হবে আরেক উরুস শরীফের, তখনই আপনারা বিদায় হবেন, আবার আরেক উরুস শরীফের খেদমত আসতে থাকবে। খেদমত চাইয়ে নিতে হবে না, কারণ বিপদে না পড়লে মানুষ পীরকে চিনে না। এই দেশে বাইশ কোটি শুরু করে বিপদ আসবে, রক্তে রঞ্জিত হবে, তার ভিতরে দুই কোটি পাঁচ কোটি লোক যদি বেঁচে থাকে, তারা হামাগুড়ি দিয়া আপনাদের পায়ে ধরে এসে বলবেন যে জাকের পার্টির সাধারণ একটা পোস্ট পূরণ করেছেন আপনারা। আমার কোটি কোটি টাকার বস্তা নিয়ে তারা তারা আজকে এত টাকা বিএনপির এত টাকা দিচ্ছে, মনে করছে যে কালকে রাত্রে বিএনপি ক্ষমতা আসবে, কিন্তু ক্ষমতার পর খুব দূরত্ব, খুব দূরে, ক্ষমতায় আর কেউ আসতে পারবে না। যে কোনো রাজনৈতিক দলকে আমি উদারত আহ্বান জানাই, ভুল পথে চলে লাভ নাই। আর জাকের পার্টি সারা বাংলাদেশ লঙ্গরখানা চালু করবে। কেবলাজান হুজুর যেরকম ডাইকা ডাইকা তরিকা দিচ্ছে, সেই লঙ্গরখানার তবারক যারা খাবে তারা আবার নতুন করে আবার তারা মুরিদ হবে, সেই তবারকের মাধ্যমে তারা মুরিদ হবে। এবং বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি যারা থাকবে, যারা যারা নৈরাজ্য পরিবেশ সৃষ্টি করে নাই, সব দলের ভিতরে ভালো মানুষ আছে, সেই সকল ভালো মানুষকে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান জাকের পার্টিতে উদারত আহ্বান জানাচ্ছে যে আপনারা আসেন, আমরা রাউন্ড টেবিল কনফারেন্স করি, আমরাই ঠিক করবো কে হবে প্রধানমন্ত্রী, কে হবে প্রেসিডেন্ট। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান বলেছিলেন, দাদা চালাক আর আপা চালাক, আমার কোনো আসে যায় না, আপা আমি ঢেউ দিতেছি, আপনি নৌকা চালান, কিন্তু লক্ষ্মী বৈঠা দুবাই যদি মানুষ মারেন, বিএনপির যে পরিণতি হচ্ছে তার চেয়ে ভয়ঙ্কর পরিণতি আপনার হবে। তাই আমি আর আপনাদের সামনে বক্তব্য দিতে চাই না। অধীর অপেক্ষায় গরমের ভিতরে আপনারা মিশন প্রধানের বক্তব্য শোনার জন্য অপেক্ষা করতেছেন। মিশন প্রধানের মূল্যবান বক্তব্য শোনেন। আর মিশন প্রধান আপনাদেরকে যেই নির্দেশনা দিবে সেই নির্দেশনাটা আপনারা এইবারের মতো আপনাদেরকে করজোড় মিনতি করি, আপনারা কানে নেন এবং অন্তরাত্মায় গেছে সেই খেদমতটা করার জন্য চেষ্টা করবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি মৎস্য জিন্দাবাদ, মিশন প্রধান যারা আগমন শুভেচ্ছা।
ধন্যবাদ, ধন্যবাদ আজকে মোবারক ভাইকে সুন্দর বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে বক্তব্য রাখবেন যার তগিতে আমরা আজকে এখানে বসে আছি,
রসগোল্লা খাওয়া।
জাকের পার্টি কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, আজকের মিশন প্রধান, যিনি জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদী সাহেব, আমাদের পরম শ্রদ্ধেয় মেজো ভাইজান মহোদয়, অত্যন্ত আস্থা ভাজন এবং কাছের একজন মানুষ, যিনাকে বাজান ছাড়া কথা বলেন না, তিনি আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন।
এই জামাল ভাই।
জাকের পার্টির আজকের মিশন প্রধান, যে যেখানে আছেন তার আগে আমি বলবো আজকে আমাদের এই প্যান্ডেলের সামনে এসে হাজির হন। যে যেখান থেকে আসেন সে সেখান থেকে আসেন, এই প্যান্ডেলের সামনে হাজির হন। এখন বক্তব্য রাখবেন আমাদের আজকের মিশন প্রধান এবং আজকের প্রধান আকর্ষণ জাকের পার্টির মৎস্যজীবী ফ্রন্টের সারা বাংলাদেশের সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার ভাই আজকে মিশন প্রধান হয়ে এসেছেন, তিনি বক্তব্য রাখবেন। জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন। নারায় তাকবীর, নারায় তাকবীর। বিশ্ব ফরিদপুরি জাকের পার্টি, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট আজকের কেন্দ্রীয় মিশন, মিশন প্রধান, নারায় তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মহাপবিত্র ঈদ ও মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গৌরবময় প্রতিষ্ঠা বার্ষিকী জাকের পার্টির ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজবাড়ী জেলা কর্তৃক আয়োজিত আজকে রাজবাড়ী জেলার সভাপতি সাহেব, আজকের মিশন সভাপতি আর উপস্থিত আছেন আমার সাথে না, আজকে আর উপস্থিত আছেন কেন্দ্রীয় মিশন যুগ্ম মিশন প্রধান মোবারক মোল্লা ভাই, আর উপস্থিত আছেন রাজবাড়ী জেলার সর্বস্তরের নেতৃত্ব জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট মমিন মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার কেবলাজান হুজুর বলছে, বাবা এক একটা ফুলের এক একটা ঘ্রাণ বলছে না? এই বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি এই পদ্মা বিভাগে এসে এমন কোন কথা বলে নাই এমন কোন কথা বলে নাই যে আমরা না জানি, কিন্তু তারপরেও কিন্তু দাদা আমাদের ভুল বেশি। আমরা ভুলে, মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়, আমরাই ভুল করবো, আমরাই সমাধান করব। কিন্তু চুয়ান্ন বছর রাজনীতিবিদরা যে ভুল করে গেছে, এটার কোনো ক্ষমা নাই, এটার কোনো ক্ষমা নাই। আমরা হুজুর বলেছিলেন মেজো ভাইজানকে ছিলেন যে বাবা, যখন জাকের পার্টির ছত্রিশ বয়স হবে তখন জাকের পার্টি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। তাই আমরা বিজয়ের এই বিজয়ের ঈদ মিলাদুন নবী জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী আমরা করতেছি আপনাদেরকে সাথে নিয়ে, এবং দুই হাজার সাতাশ সালে যে ঈদ মিলাদুন নবী জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী করবো সেটা রাষ্ট্রীয়ভাবে করবো আমরা। কিন্তু তখন আমাদের কোনো অভাব থাকবে না, দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না। এক ভাই আর এক ভাইয়ের প্রতি আমরা যে এখন বর্তমানে যে ব্যবহারটা করতেছি সেটাও থাকবে না। কারণ দারিদ্রতা যার গায়ে আছে, যার গায়ে দারিদ্রতা আছে দাদা, কষ্ট দুঃখের মানুষ যে একটু ভুল বোঝাবুঝি হবেই দাদা। কারণ খালি যদি দুইটা পাতিল থাকে বাইরে বাইরে লাগে কিনা। এখন আমাদের পাতিল যারা সব খালি, আমাদের কোনো পাতিল ভরা নাই। তাই আমাদের পাতিল যে ভরবে সে আমার পীর কেবলাজান হুজুর, উনি আল্লাহর কাছ থেকে আমাদের পাতিল ভরে দিবে। কি না ভরে দিবে? সোনার মোহর দিয়ে ভরে দিবে। কোন রাজনীতিবিদ এই চুয়ান্ন বছরে এই বাংলার জমিনে আমাদেরকে শুধু ব্যবহারই করেছে। আজ পর্যন্ত চুয়ান্ন বছরে যে আপনারা যে রাস্তাটা হাঁটাচলা করেন, পাকা হয়েছে? পাকা হয়েছে? বৃষ্টি হলে হাত পা ভাঙে না? ভাঙে না? এটা কেন জানেন? আপনার হাত পা ভাঙ্গা পড়ে থাকেন ঘরে, তাদের কিছু করার নাই। কারণ ভোটের দিনে আসলে পাঁচ বছর পর পর দুইশো পাঁচশো এক হাজার টাকা দিয়া ফার্মের মুরগি ডাল খিচুড়ি খাইয়া আপনারা তাদেরকে ভোট দেন। আবার পাঁচ বছর পরে আবার আবার পাঁচ বছর পরে এসে আবার মিষ্টি মিষ্টি কথা বইলা এই সরল সোনা মানুষের সরল সোনা মানুষের মন হরণ করে আপনারা ভোটের ব্যবস্থা করে দেন, আর তারা ভোট নিয়ে চলে যায় সংসদে, এমপি হওয়ার পরে কোনো খবর রাখে না। কিন্তু ছত্রিশ বছর যাবৎ এই জাকের পার্টি বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপচাঁদ থেকে পাথরিয়া, একটা মানুষ বলতে পারবে না জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের একটা কলঙ্ক আছে। আপনারা জানেন কিনা? আপনারা জানেন না জাকের পার্টির কোনো কলঙ্ক আছে? জোরে বলেন আছে? এই জাকের পার্টি আপনাদেরকে শান্তি দিবে। এই জাকের পার্টি ছাড়া এই বাংলাদেশকে কেউ গড়ে তুলতে পারবে না। মেজো ভাইজান বলেছিলেন যে আপনারা সোনার বাংলা করবেন, সোনার বাংলা করবেন, কিন্তু সোনার মানুষ না হইলে সোনার বাংলা কেমনে করবেন? কীভাবে করবেন? সোনার মানুষ তো হইতে হবে। এই বস্তা পচা রাজনীতি যারা করে, যাদের ছেলে মেয়েদেরকে আমেরিকা, লন্ডন, কানাডা সুশিক্ষিত নামে যারা টাকার বস্তা বাংলা টাকায় ডলার করে যারা বিভিন্ন দেশে পাচার করে, তারাই বাংলাদেশের রাজনীতিবিদ, তারাই।